এসছেন, একটু চা খান। চা খেলাম রেস্টুরেন্টে বসে। এখন আব্দুল্লাহ ভাই বললে যে এক কাজ করুন না হুজুর, আমার ব্যবসা বেশ ভালো যাচ্ছে না, একটা বরকতের তাবিজ দেন। প্রত্যেক দিন দশ হাজার, তিন দশে কত? তিন লাখ টাকা মাসে, আর আমার মাসে এগারো হাজার। তাহলে বরকতের তাবিজটা উনাকে লাগবে না আমাকে? কথাটা বুঝতে পারেননি? বরকতের তাবিজটা আগে আমাকে লাগবে। আচ্ছা, পৃথিবীতে এরকম কোন বোকা মৌলবি আছে লোককে বড় লোক করে নিজে গরিব থাকবে? আছে? নাই। হ্যাঁ, ইনি বলতে পারেন যে কোন দোয়া বলে দেন, কোন আমল বলে দেন, যার দ্বারা আমার রুজিতে বরকত আসবে। সবাই নিবেন আমলটা, জোরে বলুন ইনশাআল্লাহ। নাম্বার এক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন কমি আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা রাসূলের হাদিস। এক নম্বর, যদি তোমরা তোমাদের কারোবারে, টাকায়, ব্যবসায় বরকত চাও, তাহলে এশার নামাজ পড়ে, বেনামাজি নয়, কি নামাজ পড়ে? এশার নামাজ পড়ে খানা খাওয়ার আগে বাড়িতে বসে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করো। রাসূলের হাদিস, যে বাড়িতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয় আল্লাহ তাদের কারোবারে রুজিতে বরকত দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি পড়ুন, বরকত। কিন্তু দুঃখ লাগে, এরা নামাজ রোজা কিচ্ছু করবে না, হুজুরের তাবিজে বরকত নিবে। এটাই হচ্ছে দুঃখে। আপনি দেখুন অনেকজন দোকানে, আমি মুর্শিদাবাদে একটা বাজারটার নাম মনে পড়ছে, আমি দাঁড়ালাম চা খেতে এই বিকেলের দিকে, তো একটা চায়ের দোকানে ঢুকলাম, এত বড় তাবিজ টাঙানো আছে। আমি বললাম, ভাই এটা কি? বলে আমার হুজুর দিয়েছে বরকতের জন্য। আমি তোর দোকানে চা খাওয়া যাবে না। বলে কেন? আমরা তোমার হুজুরের বেতন কত? বলে হুজুর পাঁচ হাজার টাকা। আমরা তুমি প্রত্যেকদিন কত রোজগার করো? বলে দু হাজার। আমি বললাম তিরিশ দুগুণে ষাট হাজার টাকা তোমার মাসে, আর ইমামের পাঁচ হাজার, তো তার বরকত আগে হবে না তোমার? কার দরকার? বলে ইমামেরই দরকার। আমরা তাহলে তাবিজটা খুলে ফেলাও, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো, বরকত পাবে, তাবিজ লাগবে না। আমার বন্ধুগণ, আমার ভাই, আজকে আপনি চলুন আমাদের দেশে পাবেন, ভারতবর্ষে অনেক জায়গায়, শুধু মেদিনীপুর নয়, মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে পাবেন অনেক ভণ্ড আছে। এমন এমন ভণ্ড বাবা আছে বসে গাছতলায় তাবিজ লিখছে। কেউ কেউ বলছে আমার তাবিজে বেটা ছেলে হয়, খোঁজ নিয়ে দেখুন সে হারামখোরের একটা বেটা নয়। বড় কষ্ট। কেউ বলছে আমার তাবিজে ছেলে হয়, অথচ কোরআন এত মারাত্মক কথা জারি করেছে, হুইপ জারি করেছে আমার আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর কথা সত্য না মিথ্যা? সত্য। যাদের বাড়িতে বাংলা মানে কোরআন আছে খুলবেন রাত্রে, যদি পারেন এক্ষুনি ছুটে যান, আমি এখন স্টেজে আছি। সূরা আল ইমরান, কোন সূরা বললাম? সূরা আল ইমরান। যাদের মোবাইলে বাংলা কোরআন আছে খুলে দেখুন, সূরা আল ইমরানের প্রথম পৃষ্ঠা।
ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার নবী, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই। ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, মায়ের গর্ভে বাচ্চা দান করি আমি আল্লাহ আমার ইচ্ছা মতো, আমি কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আমার ইচ্ছা মতো দান করি, আমি কারো পরামর্শে কাজ করি না। আপনি আমাকে বলতে পারেন, হুজুর আমার স্ত্রী প্রেগনেন্ট আছে, দোয়া করবেন আল্লাহ যেন নেক সন্তান দেয়। আমি আল্লাহকে বলবো, আল্লাহ নেক সালেহ সন্তান দান করো, আল্লাহ বেটা দাও আর বিটি দাও, নেক সালেহ আওলাদ দান করো, ভালো সন্তান দাও, সুন্দর সুস্থ সবল আওলাদ দাও। আল্লাহর কাছে আমি দোয়া করতে পারবো, আবেদন করতে পারবো, কিন্তু আপনাকে গ্যারান্টি দিতে পারবো না যে আপনার বেটাই হবে। যদি কোনো মাল গ্যারান্টি দেয়, জানবেন সে হচ্ছে কানা দাজ্জাল। কেন বললাম কানা দাজ্জাল? আজকে এরকম ধরনের, শুধু তাই নয়, রাসূলের হাদিস, কিয়ামতের দাজ্জাল আসার পূর্বে ওই রকম আশ্চর্য জিনিস তোমাদিকে দেখাবে, কয়েক হাজার বাবা বেরুবে, যারা আশ্চর্য জিনিস দেখাবে কানা দাজ্জালের মতো। কানা দাজ্জালের কাছে আশ্চর্য কি থাকবে? মারাত্মক তিনটে গুণ থাকবে। কটা? তিনটে। জানেন রাসূলের হাদিস আছে, দাজ্জাল যখন বেরিয়ে আসবে মুমিনরা লুকাবে। কি বললাম? মুমিনরা লুকিয়ে পড়বে। ইমাম মেহদি তার সৈন্য দলকে নিয়ে আত্মগোপন করবে পাহাড়ের গুহায়। রাসূলের হাদিস। সেই যুগে যে মুমিনরা থাকবে তারা গোপনে চলে যাবে, লুকিয়ে পড়বে। কেন? তার চোখের সামনে যে পড়বে হয় সে ঈমান হারা হবে, নাহলে মৃত্যুবরণ করবে, দুটোর মধ্যে একটা। কেন? তার কাছে মারাত্মক কি কি আশ্চর্য থাকবে দেখেলেন। নাম্বার এক, আপনার চোখের সামনে জমিনের ওপরে যেটা বলবে সেই সবজিটাই তুলে দেখিয়ে দেবে। শুধু দুই নম্বর, আপনার সামনে যদি আপনার আত্মীয় কেউ মারা যায় তাকে জীবিত করেও দেখিয়ে দিবে, জাদু। নাম্বার তিন, বিনা মেঘে বৃষ্টি বর্ষণ করে পৃথিবীর মানুষকে দেখাবে। এই তিনটে দৌলত তার কাছে থাকবে। সেই যুগে যারা তার উপরে কলমা পড়ে নিবে, তাকে যে বিশ্বাস করে নিবে, তারাই হবে জাহান্নামী। এবং তার কাছ থেকে যারা মুখ ফিরাবে এবং তাতে সে মৃত্যুবরণ করুক আর আত্মগোপন করুক, তারাই হবে জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ।
এখন তো কিছুই নয়, অনেক ফিতনা আসবে আপনার চোখের সামনে, অনেক ফিতনা। এখন কত ফিতনা দেখছে, আর আমরা মনে মনে করছি পৃথিবীতে এতগুলো দল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনেলেন, সহিহ হাদিস, মুসলমান আমার উম্মতরা তিয়াত্তরটা দলে বিভক্ত হবে। কটা বললাম বাবা? তিয়াত্তর, সেভেন্টি থ্রি। এই সেভেন্টি থ্রি না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। সেভেন্টি থ্রি হতে হবে তবে কিয়ামত হবে। এটা রাসূলের হাদিস, সহিহ হাদিস। আপনি ভেবে দেখুন, আপনি রুখতে পারবেন না কিয়ামতের ফিতনা। এখন অনেক ফিতনা আপনার চোখের সামনে আসবে। দাজ্জালের ফিতনা আসার আগে এত বড় বড় ফিতনা চোখের সামনে আসবে যে বহু মুসলমান দাজ্জাল আসার আগে, ইমাম মেহেদী আসার আগে বহু মুসলমান ঈমান হারা হয়ে যায়, ঈমান হারা। আজকে তো বেঈমান কাফেররা, ইহুদি নাসারারা আপনাকে চারিদিক দিয়ে ঘেরছে, নিজের জাল দিয়ে, নিজেদের যন্ত্র দিয়ে ঘেরতে শুরু করেছে। আপনি বেরোতে পারবেন না, বেরোবার ক্ষমতা আপনার নেই। আমার মুসলমান ভাই, এই জন্যই ভাগ্যের মালিক আল্লাহ, ভাগ্যের মানুষ পৃথিবীর কেউ নয়। ওই জন্য আল্লাহ তাআলা কোরআনে বললেন যে আমি পাঁচটা জিনিসকে গোপন করেছি পৃথিবীর মানুষের কাছ থেকে। কটা বললেন? পাঁচটা। এমনকি নবী পয়গম্বর রাসূলদের কাছ থেকেও গোপন করা হয়েছে। নাম্বার এক, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো আলামত বলেছেন। যতবার বেঈমান কাফেররা প্রশ্ন করেছেন, আল্লাহ খালি আলামতগুলো বলে দিয়েছেন, তারিখ বলেননি নবীজিকে। তারিখ।